হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে রথের ব্লগ শেয়ার করব। জানি মাঝে অনেকগুলো দিন পেরিয়ে গেছে, কিন্তু কি করব বলো, একটু সময়ের অভাবে দিয়ে ওঠা হয়নি। প্রতি বছরের মতোই এই বছরও আমরা সবাই মিলে রথের মেলায় গিয়েছিলাম। প্রথমে রথের দিন সকালে গিয়েছিলাম মাসি বাড়িতে। ওখানে সেই দিন আমরা ছিলাম, মানে রাতে ছিলাম। মাসির বাড়ির থেকেই আমরা ওই দিন সন্ধে সাতটা নাগাদ রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম রথ দেখতে যাওয়ার জন্য। তো চলো বেরিয়ে পড়া যাক। আমি, আরু এবং অভি আজকে রথ দেখতে যাচ্ছি। মা আর মাসিকে বলেছিলাম যাওয়ার জন্য, কিন্তু যেহেতু ওদের বয়স হয়েছে তাই ভিড়ে যেতে চায় না। বলল পরের দিন ফাঁকা থাকলে বিকেল বিকেল গিয়ে মেলা দেখে আসবে। তো সেই মতোই আমরা আর ওদের জোর করিনি। জানি তো রথের দিন ভিড় হয়, তাই আমরাই বেরিয়ে পড়লাম। এখন আমরা যাচ্ছি মেছেদার ইস্কনের রথ দেখতে। মাসিবাড়ি যেহেতু মেছেদা স্টেশনের উল্টো দিকটাতে, তাই আমাদের ওভারব্রিজ টপকে আসতে হলো। অনেক দিন পর স্টেশনে এলাম। এখন খুব একটা প্রয়োজন ছাড়া ট্রেনে আসা হয় না। ট্রেন এতই লেটে আসে, তাই বাইক নিয়েই মেছেদা আসতে হয়। এই যে ওভারব্রিজটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এটা মেছেদা স্টেশনে নতুন তৈরি হয়েছে। আর এখনই যা দেখতে পাচ্ছি এত নোংরা হয়েছে কি বলবো। আমি এই ব্রিজটা তৈরি হওয়ার পর এই প্রথম এলাম, এসেই খানিকটা অবাক হলাম এইগুলো দেখে। মানে মানুষ সৃষ্টিও করছে একদিকে, আবার নষ্টও করছে। এই মেছেদা স্টেশনে এলেই কলেজের দিনগুলোর কথা মনে পড়ে যায়। ছুটতে ছুটতে সেই ট্রেন ধরা, আবার স্টেশনে বসে ট্রেনের জন্য অপেক্ষা করা। হাঁটতে হাঁটতে মেলার গেটে চলেও এলাম। এখান থেকেই যা ভিড় শুরু হয়েছে, মনে হচ্ছে না তো ভেতরে যেতে পারবো বলে। বাবা, কি প্রচণ্ড ভিড়! আর অভি এখানে আমায় বলছিল চলো চলে যাই, এত ভিড়ে আর ভেতরে যাব না। আমি বললাম এতটা এলাম, ঠাকুর দর্শন না করে চলে যাব, এটা হয়? রথের মেলায় ভিড় হয়, কিন্তু এই বছর এত প্রচণ্ড ভিড় হয়েছিল কি বলবো, মানে ঠেলাঠেলি শুরু হয়ে গিয়েছিল। আগের বছরও আমরা এখানে রথ দেখতে এসেছিলাম, কিন্তু এতটা পরিমাণে ভিড় ছিল না। সেই ব্লগও আছে, তোমরা দেখতে পারো। কি আর করব, এতটা এসেছি, তাই ভাবলাম ঠাকুর দর্শন না করে যাব না।
তাই আস্তে আস্তে ভিড় পেরিয়ে অবশেষে ঠাকুরের দর্শন পেলাম।
তাও যে একেবারে রথের সামনে যেতে পেরেছিলাম তা কিন্তু না।
এরপর প্রণাম করে আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম। এত প্রচণ্ড ভিড় ছিল আর ঠেলাঠেলি হচ্ছিল যে মেলার ভেতরে আর গেলাম না।
রথের কাছাকাছি গিয়েছিলাম ও ওখান থেকেই জগন্নাথ দেবের দর্শন করে আমরা ওখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম। এত প্রচণ্ড ভিড় ছিল যে আর দাঁড়াতেই পারছিলাম না। তোমরা দেখতেই পাচ্ছ কি প্রচণ্ড ভিড়। এই যে সামনে দেখতে পাচ্ছ যেখানে রথ দাঁড়িয়ে আছে, ওখানেই ইস্কন মন্দির, মানে ওর পেছন দিকে। আর ডান দিকে চলে গিয়েছে যে মেলাটা বসেছে সেই রাস্তা, ওইদিকে আমরা আর গেলাম না।
আর গরমটাও ওই দিন বেশ ভালোই ছিল। দেখুন কেমন ঘাম দিচ্ছে, যতবারই ঘামটা মুছে নিচ্ছি আবারও ঘাম দিচ্ছে। এরপর আমরা সামনের যে শিব মন্দিরটা আছে সেটা একটু ফাঁকা দেখে ওইখানে একটু গিয়েছিলাম। তারপর প্রণাম করে হাঁটতে হাঁটতে চলে এলাম বাবু মশাই রেস্তোরাঁতে pet pujo করতে। এত খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম পেট পুজোটা আগেই করে নেওয়া যাক। এর আগেও আমরা এই রেস্তোরাঁতে এসেছি, তোমাদের সাথে সেই video এর আগে শেয়ার করেছিলাম। তো চলো ভেতরে যাওয়া যাক। এই তো চলে এলাম ভেতরে। চেয়ার ফাঁকা পেয়ে বসেও পড়লাম। কি সুন্দর সাজানো গোছানো রেস্তোরাঁটা, তাই না? আর এখানে খাবারের কোয়ালিটিও বেশ ভালো। আমার তো আগের বারেও বেশ ভালো লেগেছিল আর এইবারেও খুব ভালো লেগেছে। আমরা অর্ডার দিয়েছিলাম এগ চাউমিন আর চিকেন মোমো,
দুটোই কিন্তু আমার দুর্দান্ত লেগেছিল, এক কথায় দারুণ। আর এখানে যেমন খাবারের কোয়ালিটি ভালো, তেমনই এখানে যে খাবারগুলো সার্ভ করা হয় সেগুলোর কোয়ান্টিটিতেও অনেকটাই থাকে, মানে বেশ অনেকটা পরিমাণেই থাকে। দুজন আরামসে খেতে পারবে এক প্লেট। আর প্রাইসটা খুবই কম অন্যান্য জায়গার তুলনায়। আর এই যে আমাদের ছোট্ট মোমো লাভার, আমাদের খাওয়া শেষ হয়ে গেলেও সে এখনও টুকটুক করে তার ছোট্ট হাতটা দিয়ে খাচ্ছে।
এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা মাসির বাড়িতে চলে গিয়েছিলাম। আর ওই দিন ব্লগ করা হয়নি। ওই দিন রাতে আমরা মাসির বাড়িতেই ছিলাম। পরের দিন বিকেলবেলায় পাঁচটা নাগাদ আমরা সবাই মিলে, মানে মা, মাসি, আরু, অভি, আমি সবাই একসাথে আবারও চলে গিয়েছিলাম। যেহেতু আগের দিন আমরা মেলায় ঢুকতে পারিনি, তার জন্য মেলা দেখব বলে আবারও গিয়েছিলাম। আর ওখানে গিয়ে আমরা পুরো মেলাটাই ঘুরেছিলাম ও মন্দিরটাও ঘুরেছিলাম। মেলাতে গিয়ে অনেক কিছু কেনাকাটাও করেছিলাম আর একেবারে সামনের থেকে ঠাকুর দর্শন করেছিলাম। আর ইস্কন মন্দিরের ভেতরে গিয়েছিলাম, সেখানে নামগান চলছিল। আর জগন্নাথ, সুভদ্রা, বলরামের মূর্তি যেখানে রাখা ছিল ওখানে গিয়ে প্রণাম করে তারপর আমরা মেলার ভেতরে ঢুকেছিলাম। অনেক কিছুই কিনেছিলাম, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কি কি। মেলাতে কিন্তু বিভিন্ন রকমের দোকান বসেছিল। আমরা এক সাইড ঘুরেছিলাম, পুরো মেলাটা কিন্তু আমাদের ঘোরা হয়নি। আমরা সামনের দিকে যে দোকানগুলো বসেছিল ওগুলোতেই ঘুরে জিনিসপত্র কিনে বাড়ি চলে এসেছিলাম।
এই যে এখন দেখতে পাচ্ছ আমরা ইস্কন মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি। আর ইস্কন মন্দিরের সামনেই চলছিল কীর্তন। ওখানে আমরা আর দাঁড়াইনি, আমরা ভেতরে ঢুকে গিয়েছিলাম যেখানে ঠাকুর রাখা ছিল। ওখানে গিয়ে আমরা জগন্নাথ, সুভদ্রা, বলরামকে প্রণাম করেছিলাম। প্রণাম সেরে চারিদিকটা একটু ঘুরে দেখলাম। তারপর আমরা সোজা চলে গিয়েছিলাম মেলার ভেতর। মেলাতে বিভিন্ন রকমের দোকান বসেছিল। এই যে এই মিষ্টির দোকানটা দেখতে পাচ্ছ, এখান থেকে মা ও মাসি অনেক রকমের মিষ্টি কিনেছিল। তারপর আমরা একটু মেলাটা ঘুরে দেখেছিলাম, অনেক কিছুই kenakata করলাম ওখান থেকে। সেগুলো বাড়ি ফিরে তোমাদের দেখাবো। তোমরাও এখন আমাদের সাথে মেলাটা ঘুরে দেখো। এই যে এখন এই খেলনার দোকানটা দেখতে পাচ্ছ, এখান থেকে আরও কয়েকটা খেলনা নেওয়া হলো। আর এরই পাশে মানে উল্টো দিকটাতে যে দোকানটা দেখতে পাচ্ছ, ওখান থেকে আমি আমার রান্নাঘরের জন্য কয়েকটা জিনিস কিনেছি। সেগুলো অবশ্যই তোমাদের বাড়িতে গিয়ে খুলে দেখাবো যে কি কি কিনেছি।
এরপর যে video টা দেখছো এটা পরের দিন বাড়ি ফিরে আমি video টা করেছিলাম, কি কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব বলে। এই যে দেখো একটা চিনেমাটির ছোট্ট হাঁড়ি নিয়েছি রান্নাঘরে সাজাবো বলে, আর একটা পাথরের বেলুন চাকি নিয়েছি।
খুবই পছন্দ হয়েছিল, তাই নিয়ে নিয়েছিলাম। আমি যেহেতু রান্না করতে ভালোবাসি, তাই কোথাও গেলেই সবার প্রথমে আমার রান্নার জিনিসপত্রগুলোই ভালো লাগে আর কিনেও ফেলি।
এই যে কাঠ এই যে পাথরের বেলুন চাকিটা তোমরা দেখতে পাচ্ছ, এটা যেহেতু পুরোটা পাথরের তাই প্রচণ্ড ভারী, মানে আমি এক হাত দিয়ে তুলতে পারছিলাম না। আমার তো খুবই পছন্দ হয়েছে, মানে অনেক দিনের ইচ্ছে ছিল কেনার, আজ নিজে দেখে একেবারে কিনে নিয়ে এলাম। অনলাইনে কিনলে তো সেইভাবে ঠিকঠাক অনেক সময় আসে বা অনেক সময় আসে না।
আর একটা কাঠের প্লেট নিয়েছি। এইগুলো মিষ্টি তৈরির সময় ছানা মাখার কাজে সাধারণত ব্যবহার করা হয়। আমার কাছে ছিল না, তাই সামনে দেখলাম কিনেছি। আর আরও তার বাবার কাছ থেকে এই সব খেলনাগুলো নিয়েছে মেলার থেকে। আর মা ও মাসি তাদের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনেছিল, সেগুলো আর দেখালাম না। তো এই ছিল আমাদের এই বছর রথ দেখার কিছু সুন্দর মুহূর্ত। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।